বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। ঢুকে গেলাম শিমুল বাগান। বিসমিল্লাহির রহমানির রহিম। শিমুল বাগান, এই যে আমার ভাই একদম শিমুল ঢুকে দেখেন আরফান, দেখালো আরফানের সাথে। আরফান কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তোমার জন্ম না হলে শিমুল বাগানে আমার আসা হতো না। ও কাশেমের জন্ম না হলে শিমুল বাগানে আসা হতো না। দুবাই কাশেম। বন্ধুরা দেখেন শিমুল বাগানের ভিতরে দুবাইয়ের কাশেম রে পাইছে আলহামদুলিল্লাহ। আর চাঙ্কি মান্ডে কার সাথে কথা কয়? চাঙ্কি মান্ডের সাথে ডিস্টার্ব করে ভাই। আতিক, আতিক এই যে, হ্যাঁ অনেক মানুষের ভিড় এই যে শিমুল বাগান। এই যে ঘোড়ার গাড়ি চলতেছে বন্ধুরা। এই আর কিছু না, একটু গাছ শিমুল গাছ, আর কিছু তেমন কিছু না, শিমুল গাছ। আর গরমের দিনে আসলে মানুষ হাঁপাই যাবে। ঘোড়া, এই যে ঘোড়া দেখেন শিমুল বাগানে, এই যে ঘোড়া। কোন দিকে? ও আসো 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 আসো। এই ভিতরে ভাই, মানুষের ভিতরে একটু ঢুকে, এদিকে কই যায়, এদিকে কই যায়, এদিকে যাই কই? এই মানুষের ভিতরে ঢুকি। শিমুল বাগান। এ আরফান, মানুষের ভিতরে ঢুকি, এদিকে কই যায়, ওরা কই যায়,
এদিকে আসেন,
যাই কই নিয়ে
যায় না।
আর মানুষের ভিতরে আসো, তাড়াতাড়ি আসো, মানুষের ভিডিও করি। এই যে কত দৃশ্যগুলো, আসো। এই ঐতিহাসিক শিমুল বাগান, এ কত কতগুলা বাগানের সমন্বয় জানি না।
হীরা সবাই আমরা পাই না বিচারা, বুঝছেন তো?
এই যে হীরা সবাই ভিডিও করতেছে, আপনাদেরকে দেখায় আজকে।
আপনার লাইফ তো আমরা সারাক্ষণই দেখি, বুঝলি?
জি, সবার নাম বলবেন একজন করে। ভাই আসসালামু আলাইকুম। উজ্জ্বল, উজ্জ্বল দিনের আলোর মতো। গ্রামের বাড়ি গোলকপুর।
গোলকপুর।
ভাই হ্যাঁ, কাসিম তো এখন দুবাই কাসিম আছে।
আবুল কাশেম,
আপনার গ্রামের বাড়ি গোলকপুর।
গোলকপুর।
আপনি মহিপুর।
মহিপুর।
গ্রামের বাড়ি আপনি?
গোলকপুর।
মোহাম্মদ রিপন মিয়া, সংবাদপুর।
সংবাদপুর।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার?
মোহাম্মদ বিল্লাল হোসেন, গোলকপুর।
গোলকপুর। আপনি?
বাবুল প্রধান, গোলকপুর বাজার।
মাশাআল্লাহ। আপনি?
কাউসার আহমেদ, গোলকপুর।
আরফান, ধর্মপাশা হলিদাকান্দা।
আর নতুন কোন পরিচয় আছে? আচ্ছা আচ্ছা,
হাবিবুর রহমান, গোলকপুর। ধর্মপাশা।
শিমুল বাগান থেকে বাহাদুর, ধর্মপাশা হলিদাকান্দা।
বাবা বাহাদুর। এটা দুবাই কাসিম কিছু বলো।
এটা তো আপনি জানেন পুরোটা সব আপনি বলতেছেন।
তুই একটা লাইভ করে।
আচ্ছা যাই হোক, এই সবার পরিচয় পর্ব শেষ করলাম। আমার পরিচয়টা দিয়ে অনেক ক্যামেরাকে ভাই একটু হেল্প, আমি একটু কথা বলি মাঝখানে দিয়ে দাও।
সে সুন্দর ক্যামেরা করতে পারে।
আচ্ছা।
আমি সবার পরিচয় পর্ব শেষ করলাম। আমি সালমান মুক্ত Hira Shah, এই প্রথম আমার শিমুল বাগানে আসা, এসে ভালো লাগতেছে। যদিও দেখার মতো এমন কোনো কিছু না, জাস্ট শিমুল গাছ কয়েকটা, জাদুঘরের পাশে জাদুঘরের নদী পার হয়ে আসলাম, আর পাশে ইন্ডিয়ান ইন্ডিয়ার পাহাড়, এই হলো অবস্থান। মানে একটু খোলামেলা পরিবেশ তো, এই একটু ভালো লাগে আর কি। তবে গরমের দিন আসলে অবস্থা খারাপ হয়ে যাবে রে ভাই, গরমের দিনে কেউ আসছেন না আমার কাছে মনে হচ্ছে।
আমরা এক কলকার ঘুরছে বাকি লইছে আর আছে ওই যে আছে আছে
আসো আসো কোনে আসো। এই যে ভাই সুজন, গ্রামের বাড়ি
বাটিলালপুর।
বাটিলালপুর, জামালগঞ্জ।
জামাল হোসেন, একটু পিছায় যান, একটু পিছায়, সবারই তুলে আর একটু কাছে, একটু সবাই সবাই ফ্রেমে আছি, আর একটু কাছে আসেন তাহলে, ফ্রেমে রাখিয়ে কাছে কাছে আসেন।
না, আর আসা যাবে না, আর আসা যাবে না, সবাই ফ্রেমে ফ্রেমে দেখ।
হুম, ঠিক আছে ঠিক আছে। সবার পরিচয় পর্ব শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমাদের সাথে থাকুন, শিমুল বাগানে আস থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Save save.